স্বামী পড়ারে আসক্ত থাকলে করণীয় কি পরিবারের একের পর এক বিপদ লেগে থাকে এ থেকে মুক্তির উপায় কী মৃত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র জামাকাপড় ফোন এগুলো কি তার পরিবারের সদস্য ব্যবহার করতে পারবে বাড়িতে এমন পুরাতন কোরআন থাকলে যেটা পড়ার অনুপযোগী সেটা কি করবো মেয়েরা মারা গেলে তাকে কারা কারা দেখার অনুমতি পাবে মৃত সন্তানকে কি মা কোলে নিতে পারবেন মোজা পায়ে থাকলে উজু করার সময় মাসাহ করলে অজু হবে কি না রাত এগারোটার দিকে তাহাজ নামাজ পড়া যাবে কি আর বিলম্ব না করে শুরু করে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় সোহাগ মন্ডল জানতে চেয়েছেন পরিবারের একের পর এক বিপদ লেগে থাকে এ থেকে মুক্তির উপায় কি বিপদ থেকে মুক্তির জন্য প্রথম কথা হলো পরিবারের মধ্যে কোনো আল্লাহ নাফর মানে হচ্ছে কিনা অবাধ্যতা চলছে কিনা ইভেন কোনো ছবি কোনো প্রিন্টেড কোনো ছবি কোনো কার্টুন কাগজে পড়ে আছে কি না এগুলো সবগুলো একত্র করে ফেলে দেওয়া উচিত বাসায়গুলো রাখা উচিত কোনো ছবি টাঙিয়ে রাখা উচিত নয় রহমতের ফেরেশতা আসার পথে যে বাধা আছে সে বাধাগুলো দূর করা উচিত পৃষ্ঠীতে আমাদের একটি ধারাবাহিক আলোচনা ছিল যেসব কারণে ঘরে রহমতের ফেরেশতা আসেন না সেই কারণগুলো থেকে আপনার কী যেন বলে নিজেদেরকে নিজেদের বাসাবাড়িকে মুক্ত করা দরকার তাহলে সেক্ষেত্রে ইশা আল আবেদিনা অনেকখানি আমরা রক্ষা পেতে পারবো সেই সাথে সবাই তাকে অবলম্বন করা উচিত আর আপদ দূরের জন্য কমন যে আমলগুলো আছে যেমন দূর বিশেষ করে পাঠ করা ইস্তেফার বিশেষ করে পাঠ করা দোয়ানা কেন্দ্র জি পাঠ করা এগুলো করা উচিত ডানসাদ যতটুকু সাদ্যাস তত করা উচিত আল্লাহ তালে হবত করুন এরপরেও যদি বিপদ না যায় তাহলে এই বিপদে সবর করার মাধ্যমে নিজের আখড়াতকে বিল্ড আপ করার চেষ্টা করা উচিত তাহলে তো ওদেরকে তফিক দান করুন আহাত ফাতেমা আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ব্যবহার করা জিনিসপত্র জামাকাপড় ফোন এগুলো কি তার পরিবারের সদস্য ব্যবহার করতে পারবেন হ্যাঁ অবশ্যই করতে পারবেন এবং এগুলো ওয়ারিসদের হক ধরুন কেউ মারা গেলেন তার এই জাতীয় ব্যবহারগুলোর আপনার তার ওয়ারিসদের মাঝে বন্টন হবে প্রত্যেকটাতে তাদের অধিকার আছে তারা মিউচুয়ালি যদি ডিসিশন নেন যে আমরা এটা অমুককে দিয়ে দিলাম বা অমুকে এটা নিলাম অমুকে এটা নিলাম নিলাম এবং এক্ষেত্রে আমাদের যে অধিকারের বেশ আছে সেটা আমরা স্যাক্রিফাইস করলাম একে অন্যের জন্য তাহলে সেক্ষেত্রে একটা জায়েজ আছে ধরুন কোনো বাবার মৃত্যুর পর মেয়েরা সবাই মিলে বাবার সম্পদগুলোকে ব্যবহার্য আসবাবগুলোকে তারা ভাগ্য করে নিলেন অথবা কোনো একজনকে দিলেন এটি জায়েজ আছে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন মৃত ব্যক্তির আসবাবপত্র এগুলো সন্তানরা ব্যবহার করতে পারেন না এগুলো দান করে দিতে হয় না দান করে দিতে হয় এমনটি বাধ্যতামূলক নয় ইউএস এডি থেকে আপনি জানতেছেন স্বামী পরে আসক্ত থাকলে স্থিরকরণীয় কি স্বামী যদি পর্ণালী আসক্ত হন আল্লাহ মাফ করুন এ রোগটি এখন ভয়াবহ আকার ধারণ করেছে তাহলে স্ত্রীর প্রথম করণীয় হল স্বামীকে পর্ণালী আসক্তি থেকে বাঁচানোর জন্য তার ভিতরে তাকুয়া জাগ্রত করা আল্লাহ ভয় জাগ্রত করা কাউন্সেলিং করা তাকে বোঝানো চোখের পানি দিয়ে আন্তরিকতা দিয়ে ভালোবাসা দিয়ে তাকে বোঝানো উচিত নিজে না পারলে অন্য যাদেরকে দিয়ে বোঝালে আল্লাহর ভয় তার ভিতরে জাগ্রত করা যাবে তাকেও জাগ্রত করা যাবে সেই চেষ্টা তার অব্যাহত রাখা উচিত দাবা দিকে উচিত সেই সাথে স্বামী নিজেকে সাজিয়ে গুছিয়ে যথাসম্ভব সুন্দরভাবে উপস্থাপন করবেন এবং স্বামীকে আকৃষ্ট করার চেষ্টা করবেন স্বামী যাতে বিপদগামিতার দিকে না বাড়া সেই জায়গা থেকে নিজের সকল করণীয় তিনি করবেন ইশা আল্লাহ সেই সাথে তৃতীয়ত আল্লাহর কাছে খুব বেশি বেশি দোয়া করবেন এসতেকফার করবেন এবং তার হেদায়তের জন্য দোয়া চাইবেন এবং তার মাফের জন্য দোয়া চাইবেন এই কাজগুলো তার করা উচিত যদি কোনো স্বামীকে ফোর্স করার সুযোগ থাকে তাহলে সেখানে ফোর্সও করবেন এবং সেই ফোর্স করতে গিয়ে যদি তার প্রতি অন্য কাউকে দিয়ে ফোর্স করাতে গিয়ে যদি তারপরে প্রেশার দেওয়া হয় এবং সেই প্রেশার দেওয়ার মাধ্যমে সে যদি অন্যায় থেকে ফিরে আসে তাহলে সেটাও জায়েজ আছে কোনো অসুবিধা নেই কারণ অন্যায় কাছ থেকে হারাম কাছ থেকে বাঁচানোর জন্য সেই কাজটি করা আর এর কোনোটি যদি করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী চাইলে স্বামীর এই অনাচারকে শোয়ে তার সাথে সংসার করতে পারেন এই জন্য তার কোনো গুণা হবে না তিনি তার দায়িত্ব পালন করেছেন তাকে সতর্ক করেছেন এরপরও তিনি যদি অপকর্ম করেন তাহলে স্ত্রীর এখানে কোনো দায় থাকবে না তিনি আল্লাহর কাছে সম্পূর্ণ দায়মুক্ত থাকবেন এবং তিনি এ ব্যক্তি সংসার করতে পারেন কোনো গুণা হবে না তার নাহিদুল ইসলাম পলার জানতে চাইছেন আমি স্টুডেন্ট পড়াশোনা করে রাত এগারোটার দিকে তাহাজুদ্দিন নামাজ পড়া যাবে কি না জি ভাই তাহাজুদ্দিন নামাজ বলো এশার নামাজের পর আমরা চাইলে সালাম ফেরানোর পরে আমরা পড়তে পারি এই সুযোগ রয়েছে এবং এশার ফরজ নামাজের পরে সুন্নত পড়ার পরে আমরা দুরাঘাত দুরাঘাত করে যদি নিয়তের পড়ি তারপরে আমরা ভীতির পরে আমরা ঘুমিয়ে পড়বো নামাজের পরে শোয়ার আগ দিয়ে যদি আমরা এটি করি সেটা আরও বেশি উত্তম আরও বেশি ভালো তাহাজুদ বা কেয়ামুল্লাল এটি নামাজের পর থেকেই করা যায় যদিও ভোর রাতে ঘুম থেকে উঠে করলে সেটা বেশি উত্তম কারণ তাহাজুদ শব্দের অর্থটি আসলে ঘুম থেকে উঠে করা কিন্তু তাহাজুদের যে সবাবাতে নামাজের যে সাব বা আপনার রাত জেগে নামাজের যে সবাব সেটি পাওয়ার জন্য আলহামদুলিল্লাহ রাতে এগারোটার সময় শোয়ার সময় যদি আপনি নামাজ পেয়ে শোন তাহলেও এটির মাধ্যমে আপনি সব পেতে পারেন মোহাম্মদ ইমরান হোসেন আপনি জানতে চেয়েছেন আমাদের সমাজে দিন দিন পরকিয়ার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এই জন্য অনেকের সংসার ভেঙে যাচ্ছে আবার কারো সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার চলছে কেন যুবসমাজ দিন দিন এই হারাম ও ঘৃণ্য কাজে লিপ্ত হচ্ছে এদিকে পরিত্রাণের উপায় কী ভাইমরা পরকিয়া যেভাবে বিস্তার হচ্ছে আমাদের দেশে সেটি সত্যিই খুব ভয়াবহ এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের যে সমাজের যে সৌন্দর্য আছে সাংসারিক জীবনের যে একটা বিউটি আছে সেটা কিন্তু আর থাকবে না আর পরকিয়া দিন দিন বেড়ে চলেছে এটির মূল কারণ আমরা যদি উল্লেখ করতে চাই তাহলে বলতে হবে যে কোরআন এবং হাদিস বা ইসলামকে প্র্যাকটিস করার ব্যাপারে আমাদের আগ্রহ কম থাকা বিশেষ করে পারিবারিক এবং দাম্পত্য জীবনে বহু পরিবার আছে এমন যারা বিবাহ থেকে নিয়ে দাম্পত্য জীবনে শুরু এবং প্রথম অংশ পর্যন্ত সব কিছুতেই আল্লাহর অবাধ্যতা এবং নাফর মানিতে তারা লিপ্ত থাকেন প্রকৃত মুসলিম আমরা কজন মানুষ সেটা আসলে বড় করে প্রশ্ন রাখার মতো বিষয় যারা পরিপূর্ণভাবে আল্লাহ বোলার আমিনের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছেন এমন ইস্ত ইমানদার এমন মুসলিম আমরা কয়জন আসি এই প্রশ্নটা খুব বড়ো করে রাখাই যায় এটি হলো মূল কারণ যে আমাদের সমাজ থেকে শান্তি উঠে যাচ্ছে আমাদের দাম্পত্য জীবনগুলো ধ্বংসের দিকে চলে যাচ্ছে এবং পরিবারগুলোতে অশান্তি এবং কলহ বাড়ছে পারিবারিক আপনার এই জাতীয় অপরাধগুলো বাড়ছে অতএব পরিবারগুলোতে তাক চর্চা বাড়াতে হবে এবং দিনদার সঙ্গী জীবন সঙ্গিনী গ্রহণের পরে আমাদের গুরুত্ব আরোপ করতে হবে তাহলে ইন শাল্লাহ এই ধরনের অপরাধ থেকে আমরা হয়তো রক্ষা পেতে পারি ঈশার জাহান রাবু আপনি জানতে চেয়েছেন বাড়িতে এমন পুরাতন কোরআন থাকলে যেটা পড়ার অনুপযোগী সেটা কী করবো কোরআন যদি পড়ার অনুপযোগী হয় সেই কোরআনকে আপনি চাইলে মাটিতে দাফন করে রাখতে পারেন এমন কোনো জায়গা যেখানে কোনো অসম্মান হবে না ধরুন কবরস্থানে কোনো একটা জায়গাটা গর্ত করে আপনি পুঁতে রাখলেন আস্তে আস্তে মাটির সাথে মিশে শেষ হয়ে গেল আপনি চাইলে সেটাকে পানিতে ফেলে দিতে পারেন এমন কোনো পানিতে যেখানে কোরআনের সরাসরি অসম্মান হওয়ার সম্ভাবনা কম থাকে ধরুন ময়লা পানিতে ফেললেন না ড্রেনে ফেললেন না নদীতে ফেলে দিলেন এরকম করতে পারেন আর কোরআন যদি ব্যবহার অনুপযোগী সেটাকে পুড়িয়ে ফেলারও সুযোগ আছে এখন পুড়িয়ে ফেলাটা আমাদের দেশে একটু জটিল কারণ আমাদের দেশে মানুষ কোরআন সাধারণত কোনো কিছুর প্রতি বিতৃষ্ণ হলে রিয়্যাক্ট করে কোরআন পড়ে থাকে তো সেই জায়গা থেকে পুড়ে ফেললে আপনার পুড়ে ফেলাটা আমাদের সামাজিক সামাজিকভাবে পুড়ে ফেলাটা মানে হল তার প্রতি বিতীষ্ণ ভাব প্রকাশ করা ক্ষোভের প্রকাশ করা সেই জায়গা থেকে এটা না করা উচিত কারণ কেউ সেখান থেকে ভুল বুঝতে পারেন কিন্তু যদি কেউ দেখবেন না কেউ ভুল বোঝার আশঙ্কা না থাকে তাহলে বিভিন্ন সালাফ থেকে এরকম এটাকে পুড়ে ছাইগুলোকে দাফন করে ফেলানোর বিষয়টি বর্ণিত আছে কারণ এখানে ইনাম আলহামবে নিয়াত উদ্দেশ্য তো আসলে খুব প্রকাশ নয় উদ্দেশ্য হলো এটা যাতে অসম্মানজনকভাবে না থাকে এই জন্য এটাকে একটা সুন্দর পরিসমাপ্তির দিকে নিয়ে যাওয়া সেই জায়গা থেকে এটাও জায়জ আছে কিন্তু ওই যে আগেই বললাম যে আমাদের সামাজিক প্রেক্ষাপটকে মাথায় রেখে বা বর্তমান পৃথিবীতে মানুষ ক্ষোভের চোটে আগুনে পুড়ে ফেলে সেই জায়গা থেকে আগুনে পুড়ে ফেলা উচিত নয় কিন্তু এমনি করা হয়েছে কোথাও এটা ডাইরেক্ট আগুনে পড়তে নিষেধ করা হয়নি তারপরে এটাকে অ্যাভয়েড করে আমরা বিকল্প যেগুলো আছে মাটির নিচে পানিতে সেগুলোতে অবলম্বন করাই হলো বেশি উচিত এবং ভালো আমাদের জন্য অন্তত নির্ঝর স্বপ্নবঙ্গ দিকে আমরা জানতে চাই মেয়েরা মারা গেলে তাকে কারা কারা দেখার অনুমতি পাবে নানি দাদিরা বলে মারা গেলেও মারা গেলে স্বামীও নাকি বেগানা হয়ে যায় এটা কি সঠিক আমাদের দেশে হানাফি মাঝাব অনুপাতে আপনার মারা গেলে স্বামী স্ত্রীর মাঝে আর সম্পর্ক থাকে না যার কারণে দেখতে পারেন না আমাদের দেশের জন্য একটা এটি হলো মত যদিও এ বিষয়ে অ্যারাবিন স্কলারদের মত ভিন্ন এবং এক্ষেত্রে অ্যারাবিন স্কলারদের মতটা আমার কাছে দৈনিক দিক থেকে শক্তিশালী মনে হয় অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্ক শেষ হয়ে যায় না বরং থাকে এই মতটি বেশি শক্তিশালী আমার কাছে মনে হয় সিম আপনি জানতে চাইছেন মৃত সন্তানকে কি মা কোলে নিতে পারবেন অনেকেই বলে মা মৃত সন্তানকে করে নিতে পারবেন না না মা মৃত সন্তানকে করে নিতে পারবেন এমন কোনো কথা নেই অবশ্যই নিতে পারবেন যদি কেউ এটা বলে থাকেন এটা সম্পূর্ণ কুসংস্কার আপনি জানতে চাইছেন মোজা পায়ে থাকলে উজু করার সময় মাসা করলে উজু হবে কি না আরব কান্ট্রিতে এমন দেখা যায় এর বিধান কি মোজা যদি পায়ে থাকে উজু করার সময় মোজার উপরে মাসা করে নিয়ে চলবে কিন্তু সে মোজা হয় চামড়া হতে হবে আর কাপড়ের মোজা হলে এত শক্ত হতে হবে যে যেটা করে নর্মালি হাঁটা যায় অনেক দূর পর্যন্ত এবং খুব বেশি পাতলা যেন না হয় এটি অ্যানশিওর করতে হবে তাহলে সেক্ষেত্রে কাপড় মোজাতেও মাছ করা যাবে আর ওখানে যেটি হয় সঠিক আছে আপনি যেটি দেখেছেন উজু করার পর পূর্ণাঙ্গ উঁজু করার পর যেখানে হাত পাও ধোয়া হয়েছে সেই উজুর পরু অবস্থায় যদি মোজা পরা হয় তাহলে বাড়িতে থাকা অবস্থায় চব্বিশ ঘন্টার মধ্যে যতবার উজু হবে মোজা না খুলেই পাও না ধুয়ে মোজার উপরে শুধুমাত্র বেশি হাত মোজুর উপরে অংশ দিয়ে মাছাই করলেও চলবে বিশেষ করে অ্যাজমান রোগী যারা আছেন তারা এটাকে অ্যাপ্লাই করতে পারেন আর সফরে থাকলে জার্নিতে থাকলে তিন দিন তিনবার পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে